16 টাকা লাইট প্যাকেট সহ 16 টাকা।
প্যাকেট সহ।
এটা বেচে আপনি 40 টাকা 50 টাকা বেচে, 3 টাকা 30 পয়সা গজ।
আচ্ছা
এটা বেচে হইলে আপনার মনে করেন 10 টাকা 15 টাকা গজ বেচে।
আচ্ছা, কি
200 টাকা কয়েল 2 টাকা গজ, 200 টাকা 2 কয়েল 400 টাকা, 3 টাকা 80 পয়সা কিনা এটা আপনার।
এটা কি ফায়ার? আচ্ছা
হ্যাঁ, আর এটা বেচে হইলে আপনার 15 টাকা 20 টাকা বেচে গজ, 10 টাকা পিস। এটা বাজারে বেচে হইলে আপনার এলাকার দোকানে বেচে 20 টাকা 25 টাকা, যে যাতে যেমনি নিতে পারে। কিন্তু আমার কিনা হইলে মাত্র আপনার 32 টাকা, বছরের গ্যারান্টি লেখাই আছে।
আচ্ছা,
3 টাকা দামের টুপিন প্লাগ, তিনের জন্য এটা লাইটটা ইয়া করে কাটবে না।
কাটবে না। আচ্ছা, এটা 5 টাকা হোল্ডার,
5 টাকা হোল্ডার আছে, 5 টাকা, আপনার মাত্র 10 টাকা টেস্টার। এটা হলো 50 ওয়াট, হ্যাঁ মাত্র 110 টাকা গ্যারান্টি।
110 টাকা গ্যারান্টি থাকবে। কত দিনের?
এটা হলো আপনার এই ব্যবসায় আল্লাহ যে পর্যন্ত আমার থাকবো এই পর্যন্তই গ্যারান্টি।
টাকা।
অরিজিনাল থাইল্যান্ড 54 টাকা, দেখেন মাত্র 65 টাকা, 51 টাকা পাইতেছেন। এটা হলো অনেক 6 পিন ভাই,
এটা ইন্ডিয়ান, এটা বাংলা, বুঝার তো কোনো ওয়ে নাই ভাই আসলে।
এটা বাংলা না না।
সব 45 টাকা অন অফ সুইচ মোটরের।
হ্যাঁ হ্যাঁ মিটার, ওসাপ মিটার, নকদান, টুকাই, মডার্ন, হ্যাঁ সুপারস্টারও আছে, 450 টাকা।
আচ্ছা, আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছে আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। জি আছে,
ভালো আছেন ভাই? অসংখ্য ইলেকট্রিক পণ্য আপনার সামনে সাজানো গোছানো ভাই।
জি অসংখ্য ইলেকট্রিক মাল আছে আমাদের কাছে,
আচ্ছা, মানে একটি বিল্ডিং তৈরি করতে গেলে যত ইলেকট্রিক পণ্যগুলো প্রয়োজন হয় সম্পূর্ণ ইলেকট্রিক পণ্যগুলো আপনাদের আছে নাকি?
ইনশাল্লাহ সবই আছে।
আর
একতলা থেকে 10তলা পর্যন্ত আমাদের কাছে মাল আছে,
যারা ইলেকট্রিক নিয়ে ব্যবসা করে সেই ধরনের প্রোডাক্টও আপনাদের কাছে আছে।
সবই আছে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে মুন্না ভাই, অসংখ্য যেহেতু ইলেকট্রিক পণ্যগুলো আছে, আমরা কিছুটা ধারণা নিয়ে আসলে কত টাকা পুঁজি হলে ব্যবসা করা যায় ভাই?
আপনার কমপক্ষে আপনার 5000 টাকা দিয়ে যদি সারাদিন ব্যবসা করেন, 5000 টাকা নিয়ে আপনি 2000 টাকা লাভ হইব, ইনকাম 2000 টাকা ইনকাম করা সম্ভব।
আচ্ছা, মানে ইনকাম করা সম্ভব, এটা কি ভাই সত্যি?
সত্যি ভাই, সত্যি কি।
আমরা ভাই তাহলে একটু দেখিয়ে যে আসলে কিভাবে বললেন যে ভাই।
এই যে দেখেন ভাই, এই যে এটা হলো 5 টাকা সুইচ, এটা এলাকার দোকানে আপনি 15 টাকা 20 টাকা বেচে, তাহলে ডবল লাভ,
হ্যাঁ, মানে ডাবল না, তিন ডাবল হয়ে গেছে, মানে 5 টাকা যদি নিয়ে বিক্রি করে 20 টাকা।
3 ডবল লাভ। এই যে 10 টাকার টেপ 20 টাকা বেচে ভাই, 10 টাকার টেপ 20 টাকা বেচে, 10 টাকা লাভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে 16 টাকা লাইট প্যাকেট সহ 16 টাকা, এটা বেচে আপনি 40 টাকা 50 টাকা বেচে ভাই।
প্যাকেট সহ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটি হলো ডবল ডবল লাভ এটি।
আচ্ছা, মানে তিন ডাবল লাভ এগুলা।
তারপরে 3 ডবল লাভ। তারপরে এই যে আপনার আছে এই যে তার, এই তারটা দেন ভাই 3 টাকা 30 পয়সা গজ, এটা বেচে হইলে আপনার মনে করেন 10 টাকা 15 টাকা গজ বেচে, এটাও দ্বিগুণ লাভ, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এটা হলো আপনার 2376, 2376 চাইনা তামা 100 গজ 30 পয়সা, 3 টাকা 30 পয়সা।
এটা কত গেজের তার? 2376, চায়না তামা 100 গজ, 3 টাকা 30 পয়সা। যেটা বলতেছেন সেটা দিবেন,
সে যেটা বলতেছি সেটাই দিব, দরকার হলে ভিডিও দেখে দেখে আমাদেরতে স্ক্রিনশট দিয়ে আমাদেরতে নিবেন।
স্ক্রিনশট নিয়ে আসবে। আচ্ছা,
এই যে দেখেন ভাই 2 টাকা গজ, 200 টাকা কয়েল, 2 টাকা গজ।
কি 2 টাকা গজ তার,
হ্যাঁ, এটি বেচালে আপনার যদি নাও বেচে, এটি আপনার 60 টাকা 8 টাকা গজ বেচে।
1.3 RM China তামা।
1.3 RM চাইনা তামা, এটা আপনার 80 গজ, 80 গজ।
কত গজ থাকবে? 80 গজ থাকবে, কালো এবং লাল দুইটাই আছে।
হ্যাঁ, এই যে লাল হইলো আপনার 200, কালো হইলো 200, 400 টাকা, দুই কয়েল 400 টাকা, ফায়ার প্রুফ তার।
400 টাকা। এটা কি ফায়ার প্রুফ তার ভাই? আচ্ছা, আসলে তো এই দুই কল যদি কেউ এক কল চায় দিবেন
হ্যাঁ, এক কয়েল চাইলে এক কয়েলই দিব রুবেল ভাই।
না? এমন আছে দেখা যায় ভাই ভিডিওতে বলছি কিন্তু আসলে এরকম হবে না যে দিব না, এরকম হবে না তো ভাই?
না না না, এরকম হবে না, এক কয়েল চাইলে এক কয়েলই পাবে রুবেল ভাই।
এক কল চাইলো। আচ্ছা, তার মানে এই 200 টাকার কয়েল নিয়ে কিন্তু সে 500 টাকা বিক্রি করতেও সম্ভব।
হ্যাঁ, তারপরে এই যে একটা আছে ভাই 380 টাকা, মাত্র 380 টাকা, 40 76, 3 টাকা 80 পয়সা কিনা এটা আপনার।
কত 76 এটা? 3 টাকা 80 পয়সা। আচ্ছা
হ্যাঁ, আর এটা বেচে হইলে আপনার 15 টাকা 20 টাকা বেচে গজ, এলে দ্বিগুণ লাভ।
আচ্ছা, তাহলে তো 3 গুণ ভাই, 2 গুণ না তো 3 গুণ।
তাহলে এই যে আপনি 5000 টাকার ভিতরে 2000 টাকা সুন্দরভাবে আরামসে আয় পড়বো ভাই।
আসলে তো ভাই আপনার আইডিয়াটা মানে একদম।
হ্যাঁ, ব্যবসা করতে হইব।
আচ্ছা
হ্যাঁ, ব্যবসা করতে হইব। তারপরে এই যে আপনার আছে এই যে বেড সুইচ 10 টাকা পিস, 10 টাকা পিস।
আচ্ছা,
এটা বাজারে বেচে হলে আপনার এলাকার দোকানে বেচে 20 টাকা 25 টাকা, যে যাতে যেমনি নিতে পারে, কিন্তু আমার 10 টাকা কিনা আপনার।
20 টাকা বিক্রি করতে পারবে
হ্যাঁ হ্যাঁ, এই যে ক্যাপাসিটার, এটি হলো আপনার 60 টাকা 70 টাকা বেচে, এটা কিনা হইলে মাত্র আপনার 32 টাকা, জিএফসি 32 টাকা।
32 টাকা। আচ্ছা
হ্যাঁ, এই যে একটা 10 বছরের গ্যারান্টি আছে ক্যাপাসিটার ভাই, 10 বছরের গ্যারান্টি লেখাই আছে।
আচ্ছা, 51 টাকা, মানে মরা ফ্যানকে যাতা করবে।
এটা হলো মাত্র 51 টাকা পিস, 51 টাকা পিস। হ্যাঁ, মরা ফ্যান যেতে করবো 51 টাকা পিস।
আচ্ছা,
এই যে দেখেন একটা 3 টাকা দামের টুপিন প্লাগ, এটা হলো আপনার ভাই লোহা, লোহা।
এটা কি ভাই পিতল না লোহা? যেটা লোহা লোহা বলবেন।
হ্যাঁ, এটা হলো আপনার 3 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এখান থেকে দেখেন সমস্যা নেই।
আবার এই যে আছে এগুলো আপনার হোল্ডার, এগুলো সেফটি হোল্ডার, ফেদার হোল্ডার।
আচ্ছা,
এটা হলো আপনার মনে করেন বৃষ্টি বাদলের দিনের জন্য এটা লাইটটা ইয়া করে কাটবে না, ঠিক আছে।
কাটবে না। আচ্ছা, এটা প্রাইস কত করে?
এটা হলো আপনার মাত্র 13 টাকা পিস, 13 টাকা আছে।
13 টাকা করে।
এই যে 12 টাকা আছে বা এই যে দেখেন 5 টাকা হোল্ডার আছে, 5 টাকা।
5 টাকা হোল্ডার,
এটি বেচালে আপনার 10 টাকা 15 টাকা চালায়।
5 টাকা দিয়ে নিয়ে 10 টাকা যদি বিক্রি করে, 10 টাকা বিক্রি করে 5 টাকা লাভ থাকে।
হ্যাঁ, 5টা ইয়ে থাকে।
আচ্ছা, এই যে কালারিং গুলো আছে এগুলো কত করে?
হ্যাঁ, কালারিং, এটি হলো আপনার 11 টাকা পিস।
11 টাকা করে।
হ্যাঁ, এটি হলো আপনার অর্ধেক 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 ব্যবসা।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো আপনার মাত্র 10 টাকা টেস্টার, 10 টাকা।
মানে ডাবল, অর্ধেক অর্ধেক না ডাবল। 10 টাকা।
এটা এলাকার দোকানে 20 টাকা 25 টাকা চালায় ভাই।
আচ্ছা আচ্ছা,
তাহলে কেমনে আপনি 5000 টাকা হইলে আপনি 2000 টাকা আরামসে আপনি লাভবান হইবেন।
মানে আপনি যা বলতেছেন আসলে এইভাবে যদি ব্যবসা করে বা আপনার বিক্রি করে তাহলে তো অবশ্যই সম্ভব।
হ্যাঁ, এটা কি আপনি 20 টাকা 25 টাকা কিনা নেয় এলাকার দোকানতে?
আর এগুলো তো পচা গলা আপনি যেটা বললেন।
এটা আপনি আমার কিনতেছেন 10 টাকা পিস, 10 টাকা।
অবশ্যই অবশ্যই। আচ্ছা,
আবার এই যে দেখেন, এটা হলো আপনার এলাকার দোকান যদি কিনেন 250 টাকা 300 টাকা এরকম। আর আমার কাছে তো এটা পাইতেছেন হলো মাত্র 110 টাকা।
কত ওয়াট এটা?
এটা হলো 50 ওয়াট, হ্যাঁ, মাত্র 110 টাকা গ্যারান্টি।
110 টাকা। গ্যারান্টি থাকবে কত দিনের?
এটা হলো আপনার এই ব্যবসায় আল্লাহ যে পর্যন্ত আমার থাকবো এই পর্যন্তই গ্যারান্টি
ভাই ব্যবসা যত মানে 50 বছর থাকলে কি 50 বছর গ্যারান্টি?
ইনশাল্লাহ।
আমি হ্যাঁ 50 বছরের গ্যারান্টি, 50 বছরের গ্যারান্টি ভাই।
50 বছর গ্যারান্টি ভাই। আমি লাইটের কিন্তু ভাই আজকেই ফার্স্ট শুনলাম যে 50 বছরের গ্যারান্টি।
আমি এই ব্যবসায়ী ছাড়া আমি আর কোনো কাজ জানি না, এই ব্যবসায়ী আমি করতে পারি, এই ব্যবসা ছাড়া আমি আর কোনো কিছু করতে পারব না, তো আমি এই ব্যবসায়ী করব
আচ্ছা, মানুষে ভাই 6 মাসের 1 বছরের গ্যারান্টি দেয়, আপনি তো ভাই বললেন যত দোকান যতদিন থাকবে, তার মানে আপনি যদি 50 বছরের দোকান থাকে গ্যারান্টি 50 বছর, 110 টাকা দিনে।
ইনশাল্লাহ, 50 বছরই থাকবে। 110 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখি পাশাপাশি আর কি আছে ভাই?
তারপরে এই যে থাইল্যান্ড ক্যাপাসিটার 54 টাকা, অরিজিনাল থাইল্যান্ড 54 টাকা।
আচ্ছা, 54 টাকা
হ্যাঁ, এটি বিক্রি করতে 150 টাকা, 120 টাকা এরকম বেচে।
বিক্রি কত হবে? 100 টাকা হবে? আচ্ছা
হ্যাঁ, না বেচলেও 80 টাকা বেচ চালায়।
আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আবার এই যে দেখেন মাত্র 65 টাকা। এটি একটা এক এক দোকানে আপনার 200-250 টাকা, 150 টাকা বেচে, আর আপনি পাইতেছেন মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা। আচ্ছা, 65 টাকা গ্যারান্টি থাকবে।
65, সব A to Z মাল, সব গ্যারান্টি,
মানে ইলেকট্রিক যত ধরনের আইটেমগুলো দেখলাম বা দেখাচ্ছি সম্পূর্ণ গ্যারান্টি আছে।
সব গ্যারান্টি, সবটি গ্যারান্টি, ঠিক আছে।
ভাই আপনি কিন্তু ভিডিওর মাঝে বলতেছেন ভাই, যেটা কিন্তু আসলে
আপনি দরকার হলে আমার ভিডিও, হ্যাঁ, নিয়ে এসে আমার ভিডিও দেখে দেখে অর্ডার দিবেন, যেটা যেটা বলছি এটা এটা আমার হাতে চাইবেন, আমি ওটা ওটাই আপনাদের দিব সামনে।
আচ্ছা ভিউয়ার্সরা ভাই কিন্তু যা বলতেছে প্রতিটা মালের কিন্তু গ্যারান্টি আছে, এবং যেটা যে প্রাইস বলতেছে আপনারা কিন্তু অক্ষর অক্ষরে আপনারা প্রাইসগুলো মনে রাখবেন।
হ্যাঁ,
যারা ব্যবসা করেন অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে ব্যবসা করা চিন্তা ভাবনা করে কিন্তু আপনার ভিডিওটা নিয়ে আসবেন। অবশ্যই ভাই কিন্তু সেই রেটটা রাখার চেষ্টা করবে।
এই যে দেখেন ভাই, এই যে একটা ইয়া সিক্স পিন, এটা হলো আপনার এলাকার দোকানে আপনার 200-250 টাকা, 150 টাকা এটা দিয়ে কিনা, আর এটা আপনার হাইলাইট, এটা কিনতেছেন আপনার মাত্র 51 টাকা আমার পাইতেছেন, 51 টাকা পাইতেছেন।
হাইলাইটস মাত্র 51 টাকা।
এটা হলো অনেক সিক্স পিন ভাই, 10 বছরের, এটা এমনি 10 বছরের লেখাই আছে গ্যারান্টি, 10 বছর।
এই যে পিছনে লেখাই আছে প্যাকেটে গায়ে
হ্যাঁ, 10 বছর আপনার এটা 110 টাকা, 110 টাকা, মাত্র 110 টাকা।
110 টাকা।
তারপরে এই যে ইয়া আছে আপনার,
এই যে এখানে দেখাচ্ছে বিভিন্ন হোল্ডারগুলো, বিভিন্ন সুইচ।
এই যে মোটরের সুইচ আছে, কণা সুইচ আছে, 158 টাকা।
আচ্ছা, 58 টাকা মাত্র,
তারপরে হ্যাঁ মাত্র 58। এই যে এটা হলো আপনার মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা।
85 টাকা। সেম তো ভাই দুইটা, এই যে এই দুইটা বললেন একটা।
এটা বাংলা, এটা ইন্ডিয়ান, এটা বাংলা,
আচ্ছা, এটা ইন্ডিয়ান, এটা বাংলা, বুঝার তো কোনো ওয়ে নাই ভাই আসলে।
এটা বাংলা। না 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 না, এটা হলো আপনার বাংলা, এটা ইন্ডিয়ান। এটা হলো আপনার এই যে এই হলো বাংলা মাল, এটা হ্যাঁ বাংলা।
আচ্ছা আচ্ছা, পিছনে এইটা দেখলে বোঝা যাবে।
তারপরে এই যে আছে আপনার 45 টাকা 6 পিন, হ্যাঁ 45 টাকা 6 পিন আছে।
6 পিন 45 টাকা। আচ্ছা,
তারপরে এই যে এটা আছে ইয়া মাত্র 45 টাকা, 145 টাকা।
145 টাকা অন অফ সুইচ মোটরের।
হ্যাঁ হ্যাঁ এই যে স্ক্রুপ আছে ভাই, এগুলো আপনার 80 পয়সা পড়ে, 70 পয়সা পড়ে, হ্যাঁ 60 পয়সা করে পড়ে, এক একটা স্ক্রুপ আছে, সব আছে।
মানে স্ক্রুগুলো আপনাদের কাছে আছে? আচ্ছা,
হ্যাঁ আলি বৌসারা সবই আছে, সবই আছে।
বোঝার মানে আচ্ছা
হ্যাঁ এই যে আছে মিটার, ওসাপ মিটার, নকদান, টুকাই, মডার্ন, হ্যাঁ সুপারস্টারও আছে, 450 টাকা, 400 টাকা, হ্যাঁ 450 টাকাতে শুরু মিটার।
আচ্ছা, 450 টাকা থেকে শুরু করে। আচ্ছা আচ্ছা, মিটারগুলো। আচ্ছা, সুপারগুলো
এই যে সুপার গ্লুপ ভাই, মাত্র 10 টাকা পিস,
10 টাকা পিস।
10 টাকা পিস, 20 টাকা কিনা, 10 টাকা কিনা আপনার।
আচ্ছা,
হ্যাঁ, আর এই যে দেখেন 3 টাকা পিস সুপার গ্লু, হ্যাঁ 3 টাকা পিস।
3 টাকা।
এটা কি ডবল লাভ হইতাছে না ভাই?
ভাই এটা তো 20 টাকায় বিক্রি করে।
হ্যাঁ, এরকমই আপনার ডবল লাভ হইতাছে।
আচ্ছা আচ্ছা,
2000 টাকা দিয়ে আপনি 5000 টাকা দিয়ে 2000 টাকা সুন্দর আরামসে আপনি 2000 টাকা নিতে পারবেন, ইনকাম করা সম্ভব।
প্রতিদিন ইনকাম করা সম্ভব। আচ্ছা, এই যে এখানে ছোট ছোট লাইটগুলো আছে, এই যে ডিম লাইট, প্যাকেট সহ, প্যাকেট সহ 10 টাকা।
হ্যাঁ, এই যে মাত্র 10 টাকা, প্যাকেট সহ 10 টাকা, প্যাকেট সহ 10 টাকা। এই যে একটা টুপিন প্লাগ আছে 3 টাকা। হ্যাঁ, তারপরে এই দেখেন এই যে ভালো টুপিন প্লাগ আছে 13 টাকা পিস, আবার ভালো আছে 14 টাকা পিস। হ্যাঁ, এটি আপনার অটো রিক্সা, মোটর, এটি টুপিন প্লাগ এটি।
মানে আচ্ছা, এটা 12 টাকা, 13 টাকা, 14 টাকা দিয়ে আপনারা এই ধরনের টুপিনগুলো নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, 3 টাকাতে শুরু আমার কাছে।
আচ্ছা, তারপরে এই যে এটা কি 21 টাকা করে, গ্যারান্টি আছে,
এটা হলো 21 টাকা রেগুলেটর। এই যে হ্যাঁ, প্রত্যেকটা মাল গ্যারান্টি, গ্যারান্টি ছাড়া কোনো মাল নাই, সব গ্যারান্টি আছে।
প্রতিটা মালেরই গ্যারান্টি। এই যে এখানেও কিন্তু আচ্ছা
এই যে কালারিং ডিমার, কালারিং ডিমার আছে, ডেড সুইচ আছে, 9 টাকা পিস আছে, 10 টাকা পিস আছে, 11 টাকা পিস আছে।
আচ্ছা, সব ধরনের আছে।
হ্যাঁ, এটা হলো আপনার ফ্যামিলি প্যাক, এটা হলো আপনার 135 টাকা।
এটা হলো ফ্যামিলি প্যাক। আচ্ছা, এটা কত করে?
আবার এই যে সাদাটা আছে, কালারিংও আছে, সাদাও আছে।
135 টাকা। সাদাও আছে, সাদাটা কত করে?
জি, সাদা রইল আপনার 120 টাকা।
120 টাকা আর 135 টাকা।
হ্যাঁ জি, তারপরে এই যে একটা আছে চাইনা বাটাম, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
আচ্ছা, মাত্র 70 টাকা।
দেখেন কত সুন্দর একটা বাটাম, 70 টাকা মাত্র।
হ্যাঁ, অসম্ভব সুন্দর। হ্যাঁ,
এটি বেচে হলে আপনার 120 টাকা, 100 টাকা পিস বেচে।
আচ্ছা
আর এই যে এটা হলো আপনার মাল্টি, হ্যাঁ, এটা হলো আপনার মাত্র 27 টাকা পিস।
আচ্ছা, 27 টাকা।
হ্যাঁ, এটি বেচে হলো আপনার 80 টাকা, 90 টাকা, যে যাতে যেমনি নিতে পারে এরকম।
আচ্ছা, এই যে পাশাপাশি এগুলো কি বলে?
এলো আপনার সার্কিট ব্রেকার, এটা হলো আপনার 5 বছরের গ্যারান্টি।
Circuit breaker.
এটা হলো আপনার, হ্যাঁ, ডাইরেক্ট বডিতেই লেখা আছে 5 বছরের গ্যারান্টি। অটো যদি কাজ না করে নগদ চেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 5 বছরের গ্যারান্টি, মাত্র 110 টাকা ব্যাক জিএফসি।
জিএফসির।
আর বেকার শুরু হইলো আপনার মাত্র 65 টাকাতে শুরু বেকার।
আচ্ছা, আর এই ডাবলটা কত করে?
ডাবলটা হইলো আপনার 220 টাকা,
ডাবলটা হলো 220 টাকা।
220 টাকা ডাবল।
আচ্ছা, আর আপনাদের তো এই যে এইসব এইগুলা কি বলে এটারে?
হ্যাঁ, এই হলো আপনার এই যে গ্যাং সুইচ।
Gang switch.
হ্যাঁ, দেখেন এই যে বডির ভিতরে লেখা আছে 12 বছর, আর এটা আমি আপনার 50 বছর গ্যারান্টি দিতে আসি।
আচ্ছা, কিভাবে সম্ভব ভাই? বডিতেই বলতেছেন লেখা আছে 12 বছর, আপনি দিচ্ছেন 50 বছর।
হ্যাঁ, এটা মনে করেন 50 বছরের মতনই মাল এটা।
আচ্ছা
এটা হলো আপনার পুরা আপনার কপার।
আচ্ছা,
হ্যাঁ, 50 বছরে কিছু হইব না আল্লাহর রহমতে।
হবে না কিছু?
না, কোনো কেস পড়লে চেঞ্জ আছে, কোনো সুইচে কোনো সমস্যা হলে চেঞ্জ আছে, জ্বলে গেলেও চেঞ্জ আছে।
আচ্ছা, মানে আপনার দোকান অনেকে প্রশ্ন করতে পারে ভাই 50 বছর যে গ্যারান্টি দিচ্ছেন, আপনার দোকান তো 50 বছর নাও থাকতে পারে, সেক্ষেত্রে
আমার দোকান আল্লাহ যে পর্যন্ত আমার রিজিক রাখবো, যে পর্যন্ত থাকবো, আমি যে পর্যন্ত আছি এই পর্যন্ত গ্যারান্টি।
আর আপনার না থাকলে তো ভাই কোম্পানি তো আছে, আপনার না থাকলে তো ভাই যে কোনো কোম্পানি আছে, যেহেতু কোম্পানি তো যাবে না।
আমার কোম্পানি আছে, হ্যাঁ কোম্পানি আছে। আর আমাদের এখানে হলো আপনার শোরুম হলো দুইটা, এটা হলো এক 202 নাম্বার দোকান, আর একটা আছে 111 নাম্বার দোকান। দুই দোকান আছে। আমার দোকান না থাকলে আমার ভাইয়ের দোকান আছে, হ্যাঁ আরেক দোকান আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে 3-4টা দোকান আপনাদের এই সুন্দরবন মার্কেটে।
হ্যাঁ, আমরা মেমোর ভিতরে আপনারা গ্যারান্টি লেখা দিব বিলের ভিতরে।
আচ্ছা, লিখে দিবেন।
জি,
আচ্ছা, পাশাপাশি তো অসংখ্য পরিমাণে তার, সুইচ, গ্যাং, এইখানে তো কস্টিপের প্রচুর পরিমাণে রয়েছে, তার রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে, এবং কি বিআরবি, বিজলি সব ধরনের তারগুলো কি আছে?
হ্যাঁ, এই যে বিজলি আছে, বিআরবি আছে, সুপার স্টার আছে, এবিবি আছে, হ্যাঁ, বিএসএফ আছে। তারপরে এই যে আপনার ইয়ে আছে আপনার এই যে মাল্টিপ্লাগ, মাত্র 20 টাকা পিস,
মাল্টিপ্লাগগুলো কত করে? 20 টাকা।
20 টাকা। এটা এলাকার দোকানে অনায়াসে আপনার 50 টাকা বেচে এটা।
আচ্ছা, মানে 20 টাকা থেকে শুরু,
হ্যাঁ হ্যাঁ, 20 টাকাতে শুরু, আপনার সব পদের মাল আছে আমার কাছে।
মানে বড় ছোট তার যত ধরনের মাল্টিপ্লাগগুলো আছে এখানে, এখানে ক্যাপাসিটারগুলো আছে, কস্টিপ আছে, তার আছে, বিভিন্ন কণা সুইচ, ডিপি সুইচ,
তারপরে এই যে হোল বোর্ড আছে, তারপরে এই যে আপনার এই যে হ্যাঁ হ্যাঁ ফ্যান আছে, অ্যাডজাস্ট ফ্যান, 9 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, এটি আমার অ্যাডজাস্ট ফ্যান আছে।
ফ্যান, এই যে ফ্যান অ্যাডজাস্টমেন্টগুলো, যে বাথরুমে যেগুলো লাগায়, এগুলো কত করে ফ্যানগুলো?
এগুলো 450 টাকাতে শুরু, 450 টাকাতে শুরু, 450।
450। এই 8 ইঞ্চি ফ্যানটা কত? 450। 10 ইঞ্চি বা 9 ইঞ্চি ফ্যানগুলো?
এটি হলো আপনার 650 আছে, 750, 850, এরকম বিভিন্ন দামের আছে। মানে শুরু হলো 450 টাকাতে শুরু।
আচ্ছা, 750 টাকা থেকে শুরু।
হ্যাঁ, তারপরে এই যে একটা সিরিজ আছে, হ্যাঁ, 18 ওয়াট, 15 ওয়াট, 9 ওয়াট, 5 ওয়াটের একটা সিরিজ আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো আপনার এটা লেখাই আছে 1 বছর, আমি দিব এটা হলো আজীবন, আমি আজীবন দিয়ে দিব।
আজীবন গ্যারান্টি। কত করে শুরুটা? কত থেকে?
এটা হলো আপনার টাকা 45 টাকা শুরু।
45 টাকা থেকে শুরু। আচ্ছা, আর বিভিন্ন প্রকার কিন্তু এই যে এখানে কিন্তু হিউজ পরিমাণে লাইটের কালেকশন, মানে এখানে ছোট বড় সব ধরনের লাইটগুলো আছে। এগুলো কত করে ভাই?
এই যে 10 টাকাতে শুরু ভাই, 10 টাকাতে শুরু।
10 টাকা থেকে শুরু। আচ্ছা, ডিম লাইট, হ্যাঁ।
এই যে এটাও আপনার হ্যাঁ ডিম লাইট 10 টাকা।
আচ্ছা
হ্যাঁ, এটা হলো আপনার গ্যারান্টি। এই যে কাঠ আছে, গ্যারান্টি কার্ডও আছে, গ্যারান্টি কার্ড আছে। এই যে 16 টাকা লাইট আছে, হ্যাঁ, গ্যারান্টি হলো আপনার 75 টাকা।
আচ্ছা, গ্যারান্টিগুলো কত করে এগুলো লাইটগুলো?
হ্যাঁ,
75 টাকা। মানে এখানে কিন্তু প্রচুর পরিমাণে লাইট রয়েছে। আসলে একটা ইলেকট্রিক দোকানে সাজাতে গেলে যা যা প্রয়োজন ভাইদের এখানে কিন্তু সব ধরনের ইলেকট্রিক পণ্যগুলো রয়েছে। আর ভাই কিন্তু ফার্স্টে বলেছে 5,000 টাকা পুঁজি নিয়ে কিন্তু দিয়ে 5-7 হাজার টাকা পুঁজি আরও লাভ করা সম্ভব, মানে প্রতিদিন।
সম্ভব
তা অ্যাভারেজে আপনাদের এখানে থেকে যারা আসলে কন্ডিশন বা কুরিয়ার ব্যবস্থা কি আছে কিনা?
আছে, আমাদের কোরিয়ার কন্ডিশন সবই আছে আপনাদের কাছে।
আচ্ছা, মানে 64 জেলায় আপনার এখান থেকে ডেলিভারি দিতে পারবেন। এবং কত টাকা মানে আপনার মাল নিতে হবে? যে এখন
আমাদের একবার সমস্ত ন্যূন হলো আপনার 5,000 টাকা।
5,000 টাকার মাল নিলে
5,000 টাকা হলে আমি আপনার ট্রান্সপোর্টে দিতে পারবো, ট্রান্সপোর্টে দিতে পারবো।
ট্রান্সপোর্টে দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
কিছু টাকা হ্যাঁ অ্যাডভান্স দিতে হইব। আর একটা রুবেল ভাই যাওয়ার আগে একটা অফার দেওয়া যায়, 2800 টাকার ভিতরে আমাদের একটা বাসায় একটা ওয়ারিং করতে পারবো, 2800 টাকার ভিতরে, 2800 টাকার ভিতরে তারে।
আচ্ছা, 2800 টাকা তারে কিভাবে সম্ভব একটু দেখাতো ভাই।
এটা হলো আপনার এই যে এটি দিয়ে হলো ঘর ওয়ারিং করে, এই যে এটি দিয়ে ঘর ওয়ারিং করে, এটা হলো তামা, এটা দিয়ে হলো আপনি মনে করেন হ্যাঁ লাইট জ্বালাইতে পারে, হ্যাঁ এটা দিয়ে আপনি মোটরে কাজ করতে পারবো, হ্যাঁ এটা দিয়ে ঘর ওয়ারিং করতে পারবো।
আচ্ছা, তামা। আচ্ছা আচ্ছা,
2800 টাকা দিয়ে একটা প্যাকেজ হয়ে যাবে ওগা।
কিভাবে আমরা একটু তার হিসাব দেন তো ভাই। আমরা আসলে
এটা হলো আপনার এটা হলো 3 22, 3 22 দিয়ে ঘর, হ্যাঁ ঘর ওয়ারিং করে, 3 22 দিয়ে ঘর ওয়ারিং করে তামা।
3 22 তামা, 3 22 তামা, এটা কত করে কয়েল?
আর কয়েল হলো আপনার পুরা কয়েল, এই কয়েল হলো আপনার 2800, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা।
কয়টা তার কয়েল দেখেছি? 6টা।